হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে গেমের ভিতরে আসা নতুন ফ্রি ইভেন্টটা কিভাবে কমপ্লিট করবা তোমরা সেটাই দেখাবো আজকে ভিডিওতে। আজকে ভিডিও দেখার পর মাত্র 2 মিনিটে কিন্তু ফ্রি ইভেন্টটা কমপ্লিট করতে পারবা। তো তোমাদের দেখায় কি করতে হবে। তো সিম্পলি তোমাদের গেমের ভিতর ইভেন্ট সেকশনে এসে পড়বা। প্রথমে দেখতে পাচ্ছ একটা ব্যানার রয়েছে, এটা কিন্তু একটা আইটেম রয়েছে, এটা কিন্তু তোমরা 3 দিন লগ ইন করলে কিন্তু এই আইটেম পেয়ে যাবা। আর 2 নাম্বার একটা ব্যাটারি স্কিন আছে, দেখতে পাচ্ছ ঝাড়ুর মতো একটা ব্যাটারি স্কিন, এটাতে কিন্তু ভালোই ভালোই তো মোটামুটি ভালো, এটা ভালো না। আর এরপরে আমাদের আসে আমাদের কাঙ্ক্ষিত চুল। ভাই সাব কি ফায়ার ইফেক্ট দেখতে পাচ্ছ, চুলের ডিজাইনটা দেখো গাইস, লাল কালার উপর দিয়ে আগুন তুলতেছে ভাই, এটা কত সুন্দর একটা চুলের স্কিন, তাও আবার জ্ঞান আসছে ফ্রিতে ভাই, এটা পাওয়া যায়। এটা যদি ডায়মন্ড আসতো না ভাই, অনেক মানুষ নিত, এটা পছন্দ করে। এখন ফ্রিতে আসছে, এখন তো সবাই নিবে ভাই, তোমরাও নিবা। তো এটা কিভাবে কি মিশন তোমরা বলে দিচ্ছি। প্রথম মিশনটা হচ্ছে ব্যানারটা কিভাবে পাবা, ব্যানারটা তোমরা প্রথমে বলেছি 3 দিন লগ ইন করলে পেয়ে যাবা। আর 2 নম্বর একটা আপতে ব্যানার আছে, ছোটো ব্যানার, এটা কিন্তু একদিন লগ ইন করলে আমাকে দেখছো আমি ক্লেম করে নিছি, এটা একদিন লগ ইন করছে আমার গেমের ভিতরে এসে আর এটা ক্লেম করে নিছি। আর ঝাড়ু স্কিনটা কি করতে হবে, ঝাড়ু স্কিনটা তোমাদের 1,50,000 ড্যামেজ দিতে হবে BRCS বা লনফের ভিতরে 3টে ম্যাচের ভিতরে যদি 1,50,000 1.5 লাখ ড্যামেজ দিতে পারো তাহলে কিন্তু নিতে পারবা। আর সবার লাস্টে দেখতে পাচ্ছ চুলের স্কিনটা, চুলের স্কিনটা তোমার কি করতে হবে, তোমাদের একটা এনিমিকে না, একটা এনিমি না গাইস, এটা তোমার টিমমেটকে রিয়াপ দিতে হবে একবার। ভাই এটা কত সহজ মিশন ভাই, একবার মাত্র মানে সরি ইনি বলতেছি খালি রিয়াপ দিতে হবে আমার টিমমেটকে। তো তোমাদের এমন একটা ক্যারেক্টারের বিষয় জানাবো, সে ক্যারেক্টার দিয়ে তোমার এই টিমমেটকে মাত্র 3 সেকেন্ডে রিয়াপ দিতে পারবা। অনেকে বুঝে গেছো কোন ক্যারেক্টার, তোমরা একটু একটা ক্যারেক্টারটা পরিবর্তন করে নেবা, যেখান থেকে তোমার ঠিক ক্যারেক্টারটা নিয়ে নেবা, তাতে 3 সেকেন্ডে তোমাদের টিমমেটকে রিয়াপ দিতে পারো, কোনো সমস্যা হবে না, তুমি মরবা না, তোমার টিমমেটটাও রিয়াপ হয়ে যাবে। আর এটা করার জন্য তোমরা বিয়ার বা সিএস র্যাঙ্ক দুটোর মধ্যে একটা খেলতে পারো। আমি বিয়ার এক খেলা তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমি বিয়ার টোটে স্টার দিয়ে দিচ্ছি, এটা র্যান্ডম প্লেয়ার এসে পড়েছে, সামনে কিন্তু নেমে আসে র্যান্ডম প্লেয়ার, আর র্যান্ডম প্লেয়ার কিন্তু নক হয়ে গেছে। আমরা তাড়াতাড়ি করে র্যান্ডম প্লেয়ারকে রিয়াপ দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। ও ভাই সাব, শর্ট গানটা দুই পিসে মেরে দিল। বা এখানে তোমাদের ভুলেও কিন্তু বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করতে হবে না, তোমরা ভুলেও বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করবে না। তোমরা এখানে শেষ র্যাঙ্কে খেলতে পারো, শেষ র্যাঙ্কে তার টিমমেট হয়ে আছে, শেষ র্যাঙ্কে তাড়াতাড়ি করে পূরণ করতে পারবা। তো শেষ র্যাঙ্কে তোমাদের দিয়ে দেখাচ্ছি কীভাবে পূরণ করতে হয় এই মিশনটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ শেষ র্যাঙ্কে স্টার দিয়ে দিচ্ছি আমি, আর এখানে একটা টিমের নকে পড়ে আছে, তাদের কিন্তু আমার তাড়াতাড়ি করে রেপ দিতে হবে। তো এখানে আমি গ্লোয়াল ফালে তাড়াতাড়ি করে রেপ দিয়ে দিই। তো এখানে আমার টিমমেটকে 3 সেকেন্ডে রেপ দেওয়ার পরে কিন্তু আমার মিশনটা পূরণ হয়ে গেছে। তোমাদের বুয়া করে তোমার দেখাচ্ছি ম্যাচটা শেষ করে মিশনটা কি পূরণ হলো আদৌ। তো এখানে আমি ম্যাচটা বুয়া করে নিছি, এখন দেখবো এই ম্যাচটা কি পূরণ হয়েছে নাকি মিশনটা। এখানে আমি রুবিতে আসার পরে তাড়াতাড়ি করে মিশন চলে যায়, দেই ও ভাই মিশনটা পূরণ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি চলে স্ক্রিনটা একদম পারমানেন্ট পেয়ে গেলাম। এখন তোমাদের দেখায় পরে কেমন লাগে। ভাই সাব ভাই কাল্লা লাগতাছে, মানে এটা এডাম দেখে এটা সুন্দর লাগতাছে না, কিন্তু তুমি ভালো কনভো করে ফেললে কিন্তু তোমরা ভালোই লাগবে, এটাকে ভালো একটা কনভো করে ভাই চুলের সাথে। তো আশা করি বুঝতে পারছো কীভাবে নিতে হয়। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।